rokomari থেকে আমি কিছু ইসলামিক বই অর্ডার করেছিলাম, আজকে সেটা ডেলিভারি দিয়ে গেল। সো আমি চিন্তা করলাম যে আমি প্যাকেজটা আপনাদের সামনেই খুলি। এখানে খুব সুন্দরভাবে একটা কথা লিখেছে যে বই মানের পরিধি বাড়ায়, আসুন বই পড়ি। আসলে কথাটা খুবই সুন্দর। তো চলেন এটা আমরা আগে ওপেন করি। আমি অনেক দিন ধরে চিন্তা করছিলাম চিন্তা করতেছিলাম যে কিছু মানে ইসলামিক বই বা দোয়া কিছু যেগুলো খুব ইজিলি মানে একটার মধ্যে থাকবে আর আমি মানে সকালে বা সন্ধ্যার দিকে এগুলো পড়বো। সো সেই রকম আমি কিছু রকমারিতে কিছু বই পেলাম, ছোট ছোট। ওখানে খুব বড় বড় লাগছিল কিন্তু এখানে সাইজটা ছোটই লাগছে। কিন্তু যদি দোয়াগুলো সবগুলো থাকে তাহলে তো আসলে কোনো সমস্যা নেই। এখানে আমি তিনটা বই অর্ডার করছি আর এখানে তিনটা আমাকে কার্ড দিছে, এটা জানি না এর মধ্যে কি আছে, আস্তে আস্তে দেখবো। তো বই দুইটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। এটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহর। এটা আমি তিনটা অর্ডার করেছি, একটা হচ্ছে আমার জন্য, আর একটা হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য, আর হচ্ছে আমার বোন তানা কাপুর জন্য। ইনশাল্লাহ দেশে আসলে ওকে আপুকে আমি দিব এটা। আর এখানে হচ্ছে ছোট একটা মঞ্জিল, এটা হচ্ছে আমি একটু খুলে দেখি এটা বাংলা উচ্চারণ সহ কিনা। হ্যাঁ, আমি যেটা চাচ্ছিলাম সেটাই আমি পেয়েছি। এখানে হচ্ছে বাংলা উচ্চারণ সহ এবং বাংলা অর্থ সহ এখানে মঞ্জিল দেয়া আছে। এটা যদি আপনারা সকালে পড়েন তো আপনি সকল ধরনের জিন ভূত মানে যত ধরনের অনিষ্ট অনিষ্ট আছে সব কিছু থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন। মঞ্জিল হচ্ছে তেত্রিশ আয়াত, কোরআন শরীফের থেকে তেত্রিশ আয়াত নিয়ে তার মঞ্জিল। এটা একটা দোয়া। এটা আমাকে অনেকেই বলছে যে এটা পড়লে খুব মানে ভালো, এজন্য আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে আমি এটা নিব। সো আমি এটা রকমারিতে পেয়ে গেলাম বাংলা উচ্চারণ সহ। সো এটা আমি নিয়ে নিলাম। এখন সকাল সন্ধ্যা দোয়া ও জিকির এই বইটা খুলে দেখি যে কি কি ধরনের জিকির বা দোয়া এখানে আছে। প্রথম পেজটা আমি খুললাম। এখানে সূচিপত্রতে সব দেওয়া আছে যে জিকিরের গুরুত্ব, জিকির ও দোয়ার সর্বোত্তম সময়। তারপর এখান থেকে শুরু হয়েছে এক নম্বর জিকির আয়াতুল কুরসি সকাল সন্ধ্যায় একবার। তারপর শুরু হয়েছে দুই নম্বর জিকির তিন কুল সকাল সন্ধ্যায় তিনবার। তিন নম্বর জিকির সকাল সন্ধ্যায় সাতবার। বাইশ রকমের জিকির রয়েছে ফজর ও মাগরিবের পূর্বে। সবকিছু আমরা ফজরে একবার আর মাগরিবের পূর্বে দুইবার আমরা পড়বো। তো এই হচ্ছে বইটা। আর এই জিকিরগুলো বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে খুব সুন্দরভাবে। সো ইজিলি যে কেউ এটা পড়ে ফেলতে পারবে। আর এটা খুবই সুন্দর হ্যান্ডি একটা বুক, আমরা যে কোনো পার্সে নিয়ে নিতে পারি বা কোথাও ট্রাভেল করলে তখন সাথে করে নিয়ে নিতে পারি। আর এখানে তিনটা গিফট কার্ড দেওয়া হয়েছে। এখানে আছে পাঁচ ওয়াক্ত সালাদের পরবর্তী মানে দোয়া বা জিকিরগুলো এখানে দেওয়া আছে। আর এটা আমি ছবি তুলে আমার পেজে আমি দিয়ে দেবো, যে আপনারা দেখতে পারবেন যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন কোন দোয়াগুলো পড়লে অনেক বরকতময় হয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।